আল্লাহ আমাদের কবুল করুক, আমিন, আল্লাহুম্মা আমিন। फरियाद रसज बिन नहीं मौला मेरी फरियाद सुन, सुल्तान दी शाह ज़मीन मौला मेरी फरियाद सुन, मकसूदतन मतलूब जा महकुमा है तो सारा जहाँ मुश्किल कुशा याद दी मौला मेरी फरियाद सुन। अस्सलाम नूर चश्मे अंबिया, अस्सलाम बादशाह औलिया, फज़ल कर या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते। या इलाहिल आलमीन अर्ज़ हो मेरे कबूल अस्सब हाज़ा दुआए मुस्तफ़ा के वास्ते। बारगाह आली में तेरी है मेरे इल्तिजा, हल मुश्किल हो बहल मुश्किल कुशा के वास्ते। बुलबुले बागे मदीना कुर्रतुल ऐन रसूल याने बीबी फातिमा खैरुन निसा के वास्ते। या इलाही सब उठा ले दर्दमंद हो कबोच हुज़ूर गौसुल आज़म मजभंडारी रहनुमा के वास्ते, औलाद रसूल पीर मुर्शिद रहनुमा के वास्ते। ইয়া আল্লাহ আজকের এই যুব ফোরামের এই সম্মেলনের প্রথম অধিবেশন ইয়া আল্লাহ এইটাকে কবুল করে নেন। ইয়া আল্লাহ দ্বিতীয় অধিবেশন শুরু হবে সেটাকেও কবুল করে নেন। আশেকানদের প্রত্যেক হাজত মকসদ পূরণ করে দেন। ইয়া আল্লাহ লাইলাতুল বারাতের ফজিলত আমাদের দান করুন। ইয়া আল্লাহ লাইলাতুল কদরের ফজিলত দান করুন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা শাহর রমাদান। পবিত্র রজব মাস, শাবান মাস, শাবান এবং রমাদান তিন মাসের রহমত বরকত নিয়ামত আতা করুন। যত আশেকান ইয়া আল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তাদের পিতামাতা মুরব্বীরা আল্লাহ তাদের কবর আযাব মাফ করে দেন, জান্নাত আল্লাহ দরজা নসিব করে দেন। আশেকানদের রিজিকের মধ্যে বরকত বাড়িয়ে দিন, হায়াতের মধ্যে বরকত বাড়িয়ে দিন। ইয়া আল্লাহ প্রত্যেকে পারিবারিক সুখ শান্তি কল্যাণ আর বৃদ্ধি করে দেন। ইয়া আল্লাহ দুনিয়া আখিরাতে আমাদের ইজ্জত সম্মান ধন দৌলত প্রভাব প্রতিপত্তি ইলমে জাহের ইলমে বাতেন শারীরিক মানসিক শক্তি মজবুত করে দেন। আমার মুর্শিদ কেবলার যে জিম্মাদারি দায়িত্ব আমাদের উপর অর্পণ করে গিয়েছে, ইয়া আল্লাহ ওনার অসম্পূর্ণ কাজগুলা তরিকতের প্রচার প্রসার ইসলামের আলম ইসলামের খেদমত সারা পৃথিবী জুড়ে আর কাজ করার তৌফিক আদায় করুন। ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন আমাদের আঞ্জুমান যুব ফোরাম, আমাদের syed mainuddin ahmed মাইজভান্ডারী ট্রাস্ট সহ আমাদের অন্যান্য সংগঠনগুলোকে আল্লাহ কামিয়াবি নসিব করে দেন। অনেক আশেকান বিমারিতে কষ্ট পাচ্ছে, আমাদের কাজী মহসিন চৌধুরী ট্রাস্টের সেক্রেটারি, আমাদের এইভাবে আব্দুর রহিম আমাদের ট্রাস্টের একজন এক্সিকিউটিভ মেম্বার অসুস্থ আছে, আল্লাহ তাদের সুস্থতা দান করুন। সফি মিজানুর রহমান দিনের বেলায় সে দোয়া চেয়ে গেছে। আমাদের এখানে অনেকেই অনেক খলিফা অনেক আশেকান, খলিফা আব্দুল মালেক সহ অসংখ্য আমাদের আশেকান বৃন্দ অসুস্থতার মধ্যে আছে দেশে বিদেশে, আল্লাহ তাদের ইয়া আল্লাহ আপনার রহমানি নামের সিফত আল্লাহ সাফা দান করুন। প্রবাসে অনেকে অসুস্থতা আছে, অনেক আশেকান প্রবাসের মধ্যে সমস্যার মধ্যে আছে, কামাই রুজি আকামা বিভিন্ন সমস্যা, অনেকের সন্তানরা আওলাদ ফরজানরা মুরব্বীরা তাদের সমস্যা দূর করে দেন। এই 12ই ফাল্গুনের উদযাপন হচ্ছে প্রবাসে, দুবাই, বাহরাইন, বিভিন্ন দেশে দেশে।
ইয়া আল্লাহ মালয়েশিয়াতে বিভিন্ন দেশে দেশে, ইয়া আল্লাহ সিঙ্গাপুরের জমিনে, আরবের জমিনে আল্লাহ এটাকে কবুল করে নেন, তাদের খেদমতকে আপনি কবুল করে নেন। আমাদের বিভিন্ন খানকায় খানকায় প্রবাসে অনুষ্ঠিত হচ্ছে, আল্লাহ কবুল করে নেন। এই যে ফাতিহা তবরকান নিয়ে হাজির হয়েছে আল্লাহ, এই ফাতিহা তবরকান এগুলো কবুল করে নেন। ইয়া আল্লাহ প্রত্যেকে সহি সালামতে যার যার বাড়ি ঘরে যাওয়ার ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ বিশেষ করে সামনে রমজান মাস, ইয়া আল্লাহ যারা বিমারিতে আছে পবিত্র রমজান মাস আসার আগে প্রত্যেকে বিমারির শাফা দান করুন। ইবাদত বন্দেগীর মাধ্যমে আমরা আত্মশুদ্ধি, ইয়া আল্লাহ আমাদের কল্পকে পরিশুদ্ধ করার সেটা সবচেয়ে বড় জেহাদ, নিজেকে নিজে চেনা, নিজের আত্মার শুদ্ধি, এই জেহাদে আমরা যেন ইয়া আল্লাহ সফল হইতে পারি। ইয়া আল্লাহ সেই তৌফিক আদায়ত করুন। আপনাকে পাওয়ার জেহাদে, আপনাকে হাসিল করার জেহাদে যেন আমরা সফল হইতে পারি, কামিয়াবি হইতে পারি, সে তৌফিক আদায়ত করুন। ইয়া আল্লাহ প্রত্যেককে আল্লাহ আপনার মোমেন বান্দা বলে কবুল করে নেন, আপনার গোলামি করার তৌফিক আদায়ত করুন। ইয়া আল্লাহ আসমানি জমিনি বলা মুসিবত থেকে, জিন ইনসানের বদনজর থেকে, সমস্ত আযাব গজব মহামারী থেকে, খারাপ থেকে হেফাজত করুন। মনিয়া যুব ফোরামের যারা যুবকরা আছে প্রত্যেকে যার যার পিতামাতার খেদমত করার তৌফিক আদায়ত করুন। মাদক, নেশা, সন্ত্রাস, উগ্রবাদ সমস্ত খারাপই থেকে আল্লাহ তাদের হেফাজত করুন। ইয়া আল্লাহ এই যুব ফোরামের, মনিয়া যুব ফোরামের যে বার্ষিক জাতীয় কাউন্সিলকে আল্লাহ কামিয়াবি দান করুন। প্রত্যেককে আল্লাহ তার সন্তানদেরকে যুব ফোরামে ভর্তি করানোর তৌফিক আদায়ত করুন। ইয়া আল্লাহ প্রতিটা ইউনিয়নে, গ্রামে গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে যুব ফোরামকে প্রতিষ্ঠিত করে দেন। ইয়া আল্লাহ তরিকতের এই জমিনকে আপনি সমৃদ্ধ করে দেন। বাংলাদেশের জমিনের প্রত্যেকটা জায়গায় তরিকতকে আল্লাহ প্রতিষ্ঠিত করে দেন। আহলে সুন্নাত ওয়াল জামাতকে, মাযহাবকে আল্লাহ প্রতিষ্ঠিত করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা খায়রি খালকি নূর আজমাইন বাইয়দে কালমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা।